নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে রামায়ণ এবং মহাভারতের কিছু বিশেষ চরিত্র নিয়ে এই পর্বগুলি। আজকের পর্ব ভগবান বেদব্যাস। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের চরিত্রগুলো জানুন এবং শ্রবণ করুন। ভগবান বেদব্যাস। ভগবান বেদব্যাস ছিলেন মহর্ষি পরাশরের পুত্র। তিনি কৈবর্ত রাজের পোষ্যপুত্রী সত্যবতীর গর্ভে জন্ম নিয়েছিলেন। ব্যাসদেব ছিলেন এক অলৌকিক শক্তি সম্পন্ন মহাপুরুষ এবং এক মহান কারক পুরুষ। তিনি লোকের চিন্তা শক্তি ক্ষীয়মান হতে দেখে বেদের ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ এই চারটি বেদকে ভাগ করেন এবং এক একটি সংহিতা তার এক একজন শিষ্যকে পাঠ করান। এক একটি সংহিতার আবার বহু শাখা প্রশাখা হয়। এইভাবে তার চেষ্টায় বৈদিক বাংময় জ্ঞানের বহুবিধ বিস্তার লাভ করে। ব্যাস বলেছেন বিস্তারকে, কারণ বেদাদির বিস্তার তার দ্বারাই হয়েছে, তাই তিনি বেদব্যাস নামে প্রসিদ্ধ। তিনি একটি দ্বীপে জন্মগ্রহণ করেন এবং তার বর্ণ শ্যাম, তাই তাকে কৃষ্ণ দ্বৈপায়ন নামেও অভিহিত করা হয়। বদরীবনে বাস করায় তার আরেক নাম বাদরায়ণ। তিনি অষ্টাদশ পুরাণ এবং মহাভারত রচনা করেছেন এবং সংক্ষেপে উপনিষদের তত্ত্ব বোঝানোর জন্য ব্রহ্মসূত্র রচনা করেন, যাতে বিভিন্ন আচার্যগণ বিভিন্ন ভাষ্যাদি রচনা করে নিজেদের পৃথক পৃথক মত উপস্থাপন করেছেন। ব্যাস স্মৃতি নামে তার রচিত একটি স্মৃতিগ্রন্থ পাওয়া যায়। তো এইভাবে ব্যাসদেবের কাছে ভারতীয় বাংময় এবং হিন্দু সংস্কৃতি অত্যন্ত ঋণী। ব্যাসদেব শ্রুতি, স্মৃতি, ইতিহাস, পুরাণোক্ত সনাতন ধর্মের এক প্রধান ব্যাখ্যাকর্তা। হিন্দু জাতি কখনো তার উপকারের ঋণ শোধ করতে পারবে না। যতদিন হিন্দু জাতি এবং ভারতীয় সংস্কৃতি জীবিত থাকবে, ইতিহাসে ব্যাসদেবের নাম ততদিন অমর হয়ে থাকবে। তাকে জগতের এক মহান পথপ্রদর্শক এবং শিক্ষকও বলা যায়। তাই ইনি জগৎগুরু নামেও গৌরবপ্রাপ্ত হয়েছেন।
গুরু পূর্ণিমার আষাঢ় শুক্ল পূর্ণিমার দিন প্রত্যেক আস্তিক হিন্দু গৃহস্থ এর পূজা করেন। ভগবদ্গীতার ন্যায় অনুপম রত্ন ব্যাসদেবের কৃপাতেই জগৎ লাভ করেছে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের এই অমর উপদেশ তার মহাভারত সংহিতায় সন্নিবিষ্ট করে জগতের কাছে সুলভ করেছেন। মহর্ষি বেদব্যাস ত্রিকালদর্শী এবং ইচ্ছাগতি সম্পন্ন ছিলেন। প্রত্যেকের মনের কথা তিনি জানতে পারতেন, ইচ্ছামতো তিনি যেখানে খুশি যেতে পারতেন। তিনি জন্মগ্রহণ করেই মাতার আদেশ নিয়ে বনে তপস্যা করতে চলে যান। যাবার সময় মাকে বলে যান যে যখনই তোমার আমাকে প্রয়োজন হবে তুমি আমাকে স্মরণ করবে, আমি তখনই চলে আসব। পাণ্ডবগণ যখন বিদুরের কথা মতো তার যুক্তি অনুসরণ করে লাক্ষাগৃহ থেকে পালিয়ে এক চক্রানগরীতে গিয়ে বাস করতে থাকেন, তখন ব্যাসদেব সেখানে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসে। প্রসঙ্গবশত সেই সময় তিনি পাণ্ডবদের দ্রৌপদীর পূর্বজন্মের কথা শুনিয়ে বলেন, যেই কন্যা প্রথম থেকেই তোমাদের জন্য নির্দিষ্ট। তার কথা শুনে পাণ্ডবগণ অত্যন্ত প্রসন্ন এবং উৎসুক হন। তারা দ্রুপদ কুমারীর স্বয়ং স্বয়ম্বর সভায় যোগদানের জন্য পাঞ্চাল নগরীর উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে গিয়ে অর্জুন যখন স্বয়ম্বরের শর্ত পূরণ করে দ্রৌপদীকে লাভ করেন এবং মাতা কুন্তির আদেশে পাঁচ ভাই তাকে বিবাহ করতে উদ্যত হয়, রাজা দ্রুপদ তখন আপত্তি করেন। সেই সময় ব্যাসদেব সেখানে উপস্থিত হন। তিনি দ্রুপদকে দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী শুনিয়ে পঞ্চপাণ্ডবের সঙ্গে দ্রৌপদীর বিবাহ দেবার জন্য রাজি করান। মহারাজ যুধিষ্ঠির যখন ইন্দ্রপ্রস্থে রাজসূয় যজ্ঞ করেন, বেদব্যাস তখন শিষ্যাদি সহ সেই যজ্ঞে এসে উপস্থিত হন। যজ্ঞ শেষ হওয়ার পর বিদায় গ্রহণের সময় তিনি যুধিষ্ঠিরের কাছে যান। তখন কথায় কথায় তিনি যুধিষ্ঠিরকে বলেন যে এখন থেকে তেরো বছর পরে ক্ষত্রিয়দের মহাসংহার হবে, যাতে দুর্যোধনের অপরাধের জন্য তুমি নিমিত্ত হবে। পাণ্ডবদের সর্বস্ব ছিনিয়ে নিয়ে এবং তাদের দীর্ঘ বারো বছর বনবাসে পাঠিয়েও দুর্যোধন সন্তুষ্ট হয়নি। তিনি পাণ্ডবদের বনেই হত্যা করার চক্রান্ত করেন। তার মামা শকুনি, কর্ণ এবং দুঃশাসনের সঙ্গে পরামর্শ করে তিনি চুপচাপ পাণ্ডবদের আক্রমণ করবার সিদ্ধান্তও নেন।
সকলে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে রথে করে বনের উদ্দেশ্যে রওনা হন। ব্যাসদেব তার দূরদৃষ্টির দ্বারা তাদের এই দুরভিসন্ধি জানতে পারে। তিনি তৎক্ষণাৎ তাদের কাছে গিয়ে এই দুষ্কর্ম করতে বারণ করেন। তারপর ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে তাকে বলেন, তুমি পাশা খেলায় পরাজিত করে পাণ্ডবদের বনে পাঠিয়ে ভালো করনি, এর পরিণাম ভালো হবে না। তুমি যদি তোমার নিজের এবং পুত্রদের মঙ্গল চাও তাহলে এখনই সতর্ক হয়ে যাও। এ কেমন কথা? দুরাত্মা দুর্যোধন রাজ্য লোভে পাণ্ডবদের বধ করতে চায়। আমি বলছি, তোমার এই প্রিয় পুত্রকে তার পাপ কাজ থেকে বিরত করো। সে চুপ করে ঘরে থাকুক। যদি সে পাণ্ডবদের বধ করতে চায় তাহলে নিজের প্রাণ হারাবে। তুমি যদি তোমার পুত্রের এই হিংসা দ্বেষ রোধ করার চেষ্টা না করতে পারো তাহলে অনর্থ হয়ে যাবে। আমার মত হলো, দুর্যোধন একাই গিয়ে পাণ্ডবদের সঙ্গে বনে থাকুক। পাণ্ডবদের সৎসঙ্গে থাকলে তার মনের হিংসা দ্বেষ দূর হয়ে প্রেমভাব জাগ্রত হতে পারে। যদিও তা অত্যন্ত কঠিন, কারণ জন্মগত স্বভাব পরিবর্তন করা ততটা সহজ নয়। তুমি যদি কুরুবংশীয়দের জীবন রক্ষা করতে চাও তাহলে পুত্রকে বলো তাদের সঙ্গে মিত্রতা করতে। ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে আরও বললেন, কিছুক্ষণ পরেই মহর্ষি মৈত্রেয় এখানে আসবে। তিনি তোমার পুত্রকে পাণ্ডবদের সঙ্গে মিত্রভাব রাখার উপদেশ দেবেন। তিনি যা বলবেন তোমার পুত্রদের বিনা বিচারে তেমনই করা উচিত। তার কথা গ্রাহ্য না করলে তিনি ক্রোধবশত অভিশাপ দেবেন। কিন্তু দুষ্ট দুর্যোধন তার কথা মেনেই নেননি। তার ফলে তাকে মহর্ষি মৈত্রেয়র ক্রোধভাজন হতে হয়েছিল। ব্যাসদেব তো ত্রিকালদর্শী ছিলেন, তার সামর্থ্য ছিল অতি অদ্ভুত। পাণ্ডবেরা যখন বনে ছিলেন তিনি তখন তাদের কাছে গিয়ে যুধিষ্ঠিরকে বলেন অর্জুনকে প্রতিশ্রুতিবিদ্যার শিক্ষা গ্রহণ করতে, যাতে তার দেবদর্শনের যোগ্যতা আসে। শুধু তাই নয়, তিনি সঞ্জয়কে দিব্য দৃষ্টি প্রদান করেন, যার ফলে তিনি শুধু যুদ্ধের সমগ্র ব্যাপারই নয়, ভগবানের বিশ্বরূপ, তার দিব্য চতুর্ভুজ দেব দর্শন করারও দুর্লভ যোগ্যতা লাভ করেন। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখকমল থেকে নির্গত ভগবদ্গীতার দিব্য উপদেশও শ্রবণ করতে পারেন, যা অর্জুন ব্যতীত আর কেউ দেখতে বা শুনতে সক্ষম হননি। যে দিব্য দৃষ্টির প্রভাবে সঞ্জয় এত বড় যোগ্যতা লাভ করেন, সেই দিব্য দৃষ্টি প্রদানকারী মহর্ষি ব্যাসদেবের কিরূপ সামর্থ্য ছিল আমরা তা সঠিক অনুমান করতে পারি না। ইনি যে সাক্ষাৎ শ্রী নারায়ণেরই কলাবতার।
ধৃতরাষ্ট্র এবং গান্ধারী যখন বনে বাস করছিলেন, যুধিষ্ঠির সেই সময় সপরিবারে একবার তাদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। ব্যাসদেব তখন সেখানে আসেন। তিনি লক্ষ্য করেন যে ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর পুত্র শোক তখনও উপশম হয়নি। কুন্তিও তার পুত্রদের বিয়োগ ব্যথায় কাতর। তিনি ধৃতরাষ্ট্রকে বর চাইতে বলেন। ধৃতরাষ্ট্র ব্যাসদেবের কাছে জানতে চান যে মহাভারতের যুদ্ধে তার যেসব আত্মীয় কুটুম্ব মারা গেছেন তাদের কি গতি হবে। সেই সঙ্গে তিনি ব্যাসদেবের কাছে তাদের একবার দেখার জন্য প্রার্থনা জানান। ব্যাসদেব তার প্রার্থনা স্বীকার করে গান্ধারীকে বলেন, আজ রাতে তুমি তোমার আত্মীয়দের সেইভাবে দেখবে যেন তারা এই মাত্র ঘুম থেকে উঠেছে। সন্ধ্যাকালে নিত্যকর্ম সম্পন্ন করে ব্যাসদেবের নির্দেশে সকলে গঙ্গা তীরে সমবেত হলেন। ব্যাসদেব গঙ্গার পবিত্র জলে নেমে পাণ্ডব এবং কৌরব পক্ষের মৃত যোদ্ধাদের আহ্বান করলেন। সেই সময় জলের মধ্যে সেই কলরব শোনা গেল যে কোলাহল কুরুক্ষেত্রের যুদ্ধে সৈন্যরা একত্রিত হলে শোনা যেত। তারপর ভীষ্ম দ্রোণকে পুরো ভাগে নিয়ে সেই সব রাজা রাজকুমার যারা যুদ্ধে বীরগতি প্রাপ্ত করেছেন জল থেকে উঠে এলেন। যুদ্ধে যার যেমন বেশভূষা ছিল, যেমন ধ্বজা এবং বাহন ছিল, তারা সব সেইভাবেই দেখা দিলেন। সকলে দিব্য মালা এবং দিব্য বসন ধারণ করেছিলেন। সকলে দিব্য অলঙ্কার পরেছিলেন। দিব্য প্রভায় তাদের দেহ চমকিত হচ্ছিল। সকলকেই বৈরভাব শূন্য, নিরভিমান, ক্রোধরহিত, অহংকার শূন্য প্রতীত হচ্ছিল। গন্ধর্ব তাদের যশগান করছিলেন এবং বন্দীরা স্তুতি করছিলেন। ব্যাসদেব তখন ধৃতরাষ্ট্রকে দিব্যচক্ষু প্রদান করেছিলেন যাতে তিনি সকলকে দেখতে পান। এই দৃশ্য অদ্ভুত, অত্যন্ত অদ্ভুত, অচিন্ত, রোমাঞ্চকর ছিল। সকলেই নির্বিমেষ নয়নে এই দৃশ্য দেখছিলেন। তারপর এইসব যোদ্ধারা ক্রোধ এবং শত্রুতা ত্যাগ করে নিজ নিজ আত্মীয় স্বজনদের সঙ্গে মিলিত হলেন। সারা রাত এইভাবে মিলন উৎসব চলতে থাকে। পরে তারা সব যেভাবে এসেছিলেন সেইভাবেই ভাগীরথী জলে প্রবেশ করে নিজ নিজ লোকে গমন করেন। ব্যাসদেব সেই সময় যেসব নারীদের প্রতি যুদ্ধে বীরগতি প্রাপ্ত করেছেন তাদের উদ্দেশ্যে বলেন, আপনাদের মধ্যে যারা নিজ পতির সঙ্গে পতি লোকে যেতে চান তারা গঙ্গা জলে ডুব দিন। তার কথা শুনে বহু নারী জলে ডুব দিলেন। মনুষ্য দেহ ত্যাগ করে নিজ নিজ পতির লোকে গমন করলেন। তাদের পতিরা যেরূপ বস্ত্রালঙ্কারে ভূষিত হয়ে এসেছিলেন, তাদের পত্নীরাও তেমনই বস্ত্রালঙ্কার ধারণ করে বিমানে করে নিজ নিজ অভীষ্ট স্থানে গমন করে।
রাজা জন্মেজয় ঋষি বৈশম্পায়নের মুখ থেকে যখন এই অদ্ভুত সমাচার শোনেন, তখন তার অত্যন্ত কৌতূহল হয় এবং তিনিও তার স্বর্গবাসী পিতা মহারাজ পরীক্ষিতকে দর্শন করতে চান। ব্যাসদেব সেখানে উপস্থিত ছিলেন। তিনি রাজার ইচ্ছা পূরণ করার জন্য সেখানে রাজা পরীক্ষিতকে আহ্বান করেন। জন্মেজয় যজ্ঞান্ত স্নানের সময় নিজের সঙ্গে তার পিতাকেও স্নান করান এবং তারপর পরীক্ষিত সেখান থেকে চলে যান। মহর্ষি বেদব্যাস এইভাবে তার অলৌকিক সামর্থ্য প্রকাশ করেন। মহর্ষি বেদব্যাস বাস্তবে এক অসাধারণ শক্তিশালী মহাপুরুষ ছিলেন। তাকে কল্পান্তজীবী বলা হয়। আগামী মন্বন্তরে তাকে সপ্তর্ষিদের মধ্যে গণনা করা যাবে। তিনি আজও ইহলোকে বিদ্যমান এবং সময়ে সময়ে অধিকারী পুরুষদের দর্শন দিয়ে কৃতার্থ করে। বলা হয় আদি শঙ্করাচার্য এর দর্শন লাভ করেছিলেন। মহাভারতের রচয়িতা এই মহাপুরুষের পবিত্র চরণে মস্তক নত করে আমি আমার এই বলা সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ। আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্ব নিয়ে রামায়ণের ram কিঙ্কর শ্রীলক্ষণ এই পর্ব নিয়ে আসবো। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামায়ণ এবং মহাভারতের চরিত্রগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.